আমির, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি, জাতীয় সংসদের সাবেক সংসদ সদস্য জননেতা জনাব আ ন ম শামসুল ইসলাম। আমাদের আজকের এই মজলিসে প্রধান অতিথির বক্তব্য রাখছেন জননেতা জনাব আ ন ম শামসুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী গাজীপুর মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, আজকের এই অনুষ্ঠানে আগত প্রিয় ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের কাছে এই মোনাজাত করছি, পনেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যারা বাংলাদেশে বৈষম্য দূর করে সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্যে জীবন দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন যাতে তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন। যারা আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, এখনো হাসপাতালে তারা খুবই কষ্টের মধ্যে দিন যাপন করছে। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ রব্বুল আলামিন যাতে তাদেরকে অনতিবিলম্বে সুস্থ করে দেন এবং সুস্থভাবে ময়দানে যাতে ফিরে আনেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি সর্বপ্রথম যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে শাহাদাত। শাহাদাত হচ্ছে সবচাইতে মর্তবা সম্পন্ন একটি মৌত।
কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, দুনিয়াতে যারা এসেছে আসবে, তাদের অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত যারা দুনিয়াতে এসেছে কোটি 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 মানুষ, সকলকে জীবন দিতে হয়েছে, মাটির নিচে যেতে হয়েছে। এখন এই যে মানুষ মৃত্যুবরণ করবে, কে কখন করবে, কিভাবে করবে, এটা আল্লাহ দ্বারা নির্ধারিত। মায়ের পেটে সন্তানের বয়স যখন চল্লিশ দিন, এই সময় আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা পাঠিয়ে তার কপালে লিখে দেন সে কতদিন বাঁচবে, কত রিজিক পাবে, কিভাবে জীবনযাপন করবে, সব কপালে লিখে দেওয়া হয়। সুতরাং কারা কখন মৃত্যুবরণ করবে এটা আমাদের ইচ্ছার উপর না, এটা আল্লাহ রাব্বুল আলামিন দ্বারা নির্ধারিত। শহীদ পরিবারের উদ্দেশ্য বলছি, যারা শহীদ হয়েছে তারা সবচাইতে সৌভাগ্যবান ব্যক্তি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তারা জীবিত, তোমরা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন এরকম কোরআনের অনেক জায়গায় বলেছেন, সময় সংক্ষিপ্ত এই জন্য বেশি বলতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দান করেন। কিভাবে? তারা জীবিত, তাদেরকে আল্লাহ রিজিক দান করেন। কিভাবে? একটা পাখির মধ্যে এই শহীদের রূহটা ঢুকাই দেন, এই পাখি জান্নাতে উঠতে থাকে উঠতে থাকে এবং জান্নাতের খানা সেই শহীদ খায়। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, শুধু তাই নয়, শহীদের মর্যাদা এত বেশি, তারা তো কবরে কোনো আযাব তো হবেই না। কিয়ামতের দিন যেই একটা দিনের সময় হচ্ছে পঞ্চাশ হাজার বছর, সেই দিনে মাথার উপরে সূর্য আসবে, এমনভাবে মানুষ ঘামবে, ঘর্মাক্ত হবে যে ঘামের মধ্যে অনেকেই সাঁতার কাটবে, অনেকে গলা পর্যন্ত সাঁতারের মধ্যে থাকবে, অনেকে কোমর পর্যন্ত এই ঘামের মধ্যে থাকবে। পিতামাতা সন্তানকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, কেউ কাকে চিনব না। ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, এরকম অবস্থা হবে। এমন কঠিন পরিস্থিতিতে যারা শহীদ তারা আল্লাহর আরশের ছায়াতলে স্থান পাবে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাদের কোনো এরকম কষ্ট হবে না। আর বিচার, যেই বিচার হবে আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন, শহীদদের কোনো বিচার হবে না, বিনা হিসাবে তাদেরকে জান্নাতে পাঠিয়ে দেওয়া হবে। শুধু তাই নয়, এই শহীদকে বলা হবে, শহীদের আত্মীয় স্বজনের মধ্যে যাদের কপালে জাহান্নাম নির্ধারিত হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন সত্তর জন আত্মীয় স্বজনের জন্য তারা যাতে সুপারিশ করে, একজনের সত্তর জনকে যদি সুপারিশ করে, আল্লাহ তাদেরকে জাহান্নামের পরিবর্তে জান্নাত জান্নাতে পাঠিয়ে দেবেন। এর চাইতে সৌভাগ্যের বিষয় আর কি শহীদদের জন্য। এই কথা শুনে সাহাবায়ে কেরামরা আল্লাহর দ্বীন কায়েম করার জন্য জান বাজি রেখে যুদ্ধ করতেন। কথা ঠিক কিনা? সাহাবায়ে কেরামরা যুদ্ধ করতেন, কার আগে কে শহীদ হতে পারে, কার আগে কে শহীদ হতে পারে, এই প্রতিযোগিতায় তারা লিপ্ত থাকতে। সম্মানিত ভাইরা, আপনারা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা নিশ্চয় জানেন। আল্লাহ রসুলের সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করেছেন, বাসর ঘরে রাত যাপন করেছেন স্ত্রীর সাথে, তার উপর গোসল ফরজ হয়েছে। ফজরের আগে তিনি শুনলেন যে উহুদের ময়দানে মুসলমানদের উপরে কাফেররা আক্রমণ করেছে, অনেক মুসলমান শহীদ হয়ে গেছে। এরকম কথা শুনে তিনি গোসল না করে চলে এসে উহুদের ময়দানে এসে যুদ্ধ করতে করতে তিনি শাহাদাত বরণ করেছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শহীদদের দাফনের কাজ করছেন, তখন সত্তর জন শহীদ একজন একজন করে করে দাফন করছে। এই সময় দেখা গেল হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ থেকে টপ টপ করে পানি পড়তেছে। তখন সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন যে উনার শরীর থেকে পানি পড়তেছে কেন? আল্লাহ রসুল বললেন, তার উপর গোসল ফরজ হয়েছিল, সে বাসর ঘর কাটিয়েছে, কিন্তু গোসল না করে সে এসে এখানে যুদ্ধ করে শহীদ হয়ে গেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়েছেন তাদেরকে তাকে গোসল করিয়ে দেওয়ার জন্যে। ফেরেশতারা গোসল করিয়েছেন, সেই পানি আপনারা দেখতেছেন। সম্মানিত ভাইরা, বোনেরা, এই যে শহীদদের মর্যাদা, এই মর্যাদার কথা সাহাবায়ে কেরামরা জেনেছেন, বিশ্বাস করেছেন বলে যুদ্ধ করতে করতে জান বাজি রেখে যুদ্ধ করে করে আল্লাহর দ্বীনকে কায়েম করেছেন, বিশ্বের মধ্যে কোরআনী আইন চালু করেছেন। সম্মানিত ভাইরা, আমরা যারা দুনিয়াতে এখনো বেঁচে আছি, আমরা তো মৃত্যুবরণ করবই, আজকে না হোক কালকে হোক পরশু হোক, দশ বছর পরে বিশ বছর পরে মৃত্যু আমাদের হবে না? অবশ্যই হবে। যদি আমরা সত্যিকার অর্থে আখিরাতের জীবনে সফলতা পেতে চাই, আমরা যদি জান্নাতবাসী হতে চাই, তাহলে আমাদেরকে সাহাবায়ে কেরামদের মতো যুদ্ধ করে করে আল্লাহর দ্বীন কায়েম করার সংগ্রাম করতে হবে, জীবন বিলিয়ে দিতে হবে হাসি মুখে। এই যে পাঁচই অগাস্ট পর্যন্ত আমাদের যে সমস্ত ভাইরা এইভাবে যুদ্ধ করে বাংলাদেশে একটা ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করার প্রতিজ্ঞা নিয়ে বৈষম্য বিরোধী পরিস্থিতি পরিবর্তন করে একটা সুন্দর সমাজ গঠন করার জন্যে যেভাবে যুদ্ধ করে জীবন দিয়েছে, আমাদেরকেও তাদের অনুসরণ করতে হবে। প্রিয় ভাইরা, বোনেরা, আমরা আজকে তাদের পরিবারের সদস্যদেরকে ডেকেছি। যারা শহীদ হয়েছে সেই পরিবারকে আমরা এই কথাটা বলতে এসেছি, আমরা আপনাদের সাথে আছি, আপনাদের সাথেই আমরা থাকব ইনশাআল্লাহ। যখনই কোনো সমস্যা হবে তখনই বাংলাদেশ জামাত ইসলামীর একজন কর্মীকে, একজন নেতাকে আপনি বলবেন আমাদের পরিবারে এই সমস্যা, সাথে সাথে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়ে যাব। আজকে আমরা কিছু আপনাদেরকে দেব, উপহার দেব। আমাদের সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমানও আপনাদের বাড়িতে বাড়িতে যাবেন, তিনিও উপহার দেবেন। এছাড়াও আপনাদের যখন যেটা প্রয়োজন হবে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, কথা আর বেশি নাই, সময় আমাদের কম। এখানে অন্য ভাইরা যারা উপস্থিত আছেন তাদেরকে আমি বলতে চাই, প্রিয় ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামের একমাত্র টার্গেট হচ্ছে কোরআনের আলোকে, আল্লাহর দিন আলোকে, ইসলামের আলোকে আমাদের বাংলাদেশকে গড়ে তোলা, ন্যায় ও ইনসাফের ভিত্তিতে সমাজ কায়েম করা, যেমন আল্লাহ রসুলের নেতৃত্বে সাহাবায়ে কেরামরা করেছিলেন। আপনাদেরকেও এই লক্ষ্যকে সামনে রেখে জীবন বাজি রেখে সংগ্রাম করতে হবে। দরকার হলে শহীদ হতে হবে। আমি শহীদ হব, আমার ছেলে শহীদ হবে, আমার পিতা শহীদ হবে, আমার আত্মীয় স্বজন শহীদ হবে, কোনো তোয়াক্কা করি না। আমরা কোরআনের আইন চাই, কোরআনের আইনের বিজয় চাই। এই লক্ষ্যকে সামনে রেখে আমরা কাজ করে যাব। আল্লাহ আমাদের সকলকে সেইভাবে কাজ করে জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করুন। এই কথা বলে সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, মুবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।